হ্যালো বেশ, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে গেছে আমি কিন্তু হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা কি রেট হয়ে চলেছে সেটা আপনার টাইটেল এবং থাম্বনেল দিয়ে অবশ্যই বুঝে গেছেন গাইস। আজকে কিন্তু আমাদের মানে গেমে কিন্তু অনেকদিন আগে একটা ইভেন্ট আইছে, এই এই ইভেন্ট থেকে কিন্তু গাইস মিশনে মানে ফ্রিতে যে আমাদের মেয়ার ড্রেসটা দিছে সেটা নিয়ে কিন্তু আজকে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। ড্রেসটা কিন্তু মোটামুটি খারাপ না যদি আপনারা স্ট্যান্ডার্ড দিয়ে খেলেন। আমার ফোনটা যেহেতু ভালো না সেজন্য কিন্তু স্মুথ দিয়ে খেলতেছি। তো এই ড্রেসটা নিয়ে কিন্তু পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে চলেছি আমরা। আর ড্রেসটা কিন্তু কম্বিনেশন মানে কালার কম্বিনেশনটা খুবই ভালো ফ্রির দিক দিয়ে, আপনারা কিন্তু মিশনটা কমপ্লিট করে নিয়েন। তো এই এই ড্রেসটা নিয়ে কিন্তু আজকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে চলেছি। তা সবাই আপনার ভিডিওটা দেখতে থাকেন। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে গাইস আমি কিন্তু পিকে নেমে গেছি, আর আমি কিন্তু আমার স্কট নিয়ে খেলতেছি গাইস। আর আমার ভয়েস অনেক নয়েজ শুনতে পারেন, আর এমনকি গেমের ভয়েসও কিন্তু অনেক নয়েজ শুনতে পারেন, কারণ আমার টিমমেটরা কথা বলতেছে। তো এই অ্যাকশন তো কিন্তু আইসে আমার পিলে বয় সেভেন বিশ্ব প্লেয়ার কিন্তু রাশ করে দিছে। আর ওই দেখেন একটা এনিমি কিন্তু আমার টিমমেটরা অলরেডি শোয়াই দিছে। আমি কিন্তু স্কট নিয়ে খেললে ভালো খেলতে পারি, কারণ না স্কটরা ফুল ড্যামেজ দিয়ে দেয়, আমি কিলগুলো চুরি করি। আর একটা এমনি কিন্তু আরেকটা এনিমি কিন্তু গাইস গাড়ি নিয়ে ভাগতেছে, তো তাকে কিন্তু কিছু করতে পারলাম না। আর আমাদের একটা বিশ্ব টিমমেটটা কিন্তু গাইস এনিমি ডাউন করতে ডাউন করে দিছিল। আর আমি মূর্তিটা গাইস ফাটাই দিই, কারণ আবার চান্দ মূর্তি নিয়ে আসে, তো গাইস আমি কিন্তু মূর্তিটা ফাটাই দিলাম। তারপর গাইস ওখান থেকে ভিডিওটা হালকা একটু স্কিপ করতে আর মানে লুট টুট করছি। এই দেখেন আর একটা এনিমি কিন্তু চলে আসে যখন কথা বলতেছিলাম, চান্দ গো বেরো না তোমাকে টোকনের বাংলা। ও ভাই কিরে ভাই, টিমমেটের কিলটা চুরি করে নিলাম। টিমমেট কিন্তু বলতে যে এইভাবে কিলটা চুরি করে নিলেন, এখন তো কিল টিল করতে পারিনি কে। তো এখান থেকে আমি এম টেনটা নিয়ে নিই, কেন টোকন আমি চালাতে পারি না, টোকন চালাইলে আমার ফোন ল্যাগ দেয়, কেন ফোনটা। এই দেখেন আর একটা কিন্তু আমার টিমমেটকে ডাউন করে দিছে। চান্দুকে কিন্তু এম টেনে মোটামুটি ফুল ড্যামেজ। তো এই চান্দ আর এক ভাই দুইটা মিলে চলে এসেছে ভাই। এই চান্দুকে চান্দু মরা, ও ভাই চান্দু কিন্তু ডাউন করে ফেলাইছে। আমার ফোনটা কিন্তু ল্যাগ দিছিল। এই চান্দু কিন্তু আগে ক্লিয়ার করতে হবে, তাছাড়া কিন্তু টিমমেট রিভাইভ দিয়ে দিবে। আমাকে আমি কিন্তু আবার এই সাইডে একটা ল্যান্ডম্যান লাগাই রাখছি গাইস। এই দেখেন চান্দু কিন্তু আবার রিভাইভ দিয়ে দিছে। চান্দু মরো না, গন্ডার চামড়া মরো না, মরো না, মরো। ও ভাই আমার ল্যান্ডম্যানই কিন্তু মরছে ভাই। আর পাতা ফাঁদে কিন্তু চান্দু এসে পাড়া দিছে ভাই, সেই লাগলো ভাই ল্যান্ডম্যানে মরলো এসে। চান্দু কিন্তু ফাইনালি আমি কিল কনফার্ম করে দিলাম। আর চান্দুর কাছে কিন্তু এম টেন ম্যাক্স ভাই, আমার কাছে কিন্তু অ্যাকসেপ্ট ছিল। চান্দুর কাছে কিন্তু ভিআইপি লুট, আমি এই চান্দুর কাছ থেকে ভিআইপি একটু লুট টুট করে নিই। আর এখন তো যাবে একটু লাইক দেন, অবশ্যই লাইক দেন। তার কাছে ওখান থেকে ভিডিওটা হালকা একটু স্কিপ করে আসি। আর আমার টিমমেটটা কিন্তু ফাইট করতেছে, আর একটা টিমমেট কিন্তু অলরেডি মরে গেছে। আর সামনে কিন্তু একটা নেমে নেমে সাতান্ন ভাই তিয়াত্তর ভাই মরে না কেরে ভাই, ঘন্টার চামড়া গুলো মরে না ভাই। আর এই দেখেন একটা এই দেখেন একটা এনিমি কিন্তু আইসে আমার টিমমেটকে ডলা দিতে, কিন্তু ডলা লাগাতে পারি না। আমি কিন্তু চান্দুকে মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে দিছি। আর আমার একটা টিমমেট কিন্তু এখন ডাউন হয়ে রয়েছে, তাকে কিন্তু কেবল রিভাইভ দিল। আর ওই চান্দু কিন্তু প্যাক করছে ভাই, কত বড় সাহস আমার টিমমেটের যে ডলা দিবে আসে ভাই, ওর সাহস যেটা মরে যায়। আবার দেন গাড়ি উঠতেছে ভাই, টিমমেটরা কি করতেছে মারো না কেন ভাই, মারা বাদ দে না, মারা বাদ দিয়ে খাড়াই খাড়াই দেখতেছে, এনিমি ভাগতেছে, তারপরে তারা ওই সাইডে যাইতেছে। আর আমি সাইডে যাই গাইছি, এই সাইডে ঘরের ভিতরে মানে ঘরের উপরে যে মারার চেষ্টা করি। তারপর গাইস ওখান থেকে ভিডিওটা হালকা একটু স্কিপ করে আমি পিকে চলে আসি, কারণ আমার দুইটা টিমমেট মরে গেছে। আর আমার কাছে যেহেতু টোকেন আছে, আমি কিন্তু টোকেন দিয়ে রিভাইভ দিয়ে চলে আসি। টিমমেটদের কিন্তু গাইস রিভাইভ দিছে। আর একটা টিমমেট বলতেছে যে ভাই এই জায়গা থাকেন, আমি এবার নামতেছি, আমাকে একটু কভার দিন, কারণ টিমমেটের কাছে তো লুট থাকবে না। এই দেখেন আর একটা টিমমেট বলতে না বলতে কিন্তু মরে গেছে, সে কিন্তু স্কোয়াডের সামনে পড়ে গেছে, আর তাকে কিন্তু বাংলাদেশে মেরে দিছে গাইস। আর টিমমেট কিন্তু আমার একটা টিমমেট নেমে গেছে, আর একটা টিমমেট আমি ডাক পারতেছি যে জায়গা আসেন সবাই এক জায়গায়, আর টোকেন থাকলে টোকেন দেন, আমার কাছে যেহেতু তিনশো আছে আপনার টোকেনগুলো দিলে আমি কিন্তু আমার এই টিমমেটটাকে কিন্তু রিভাইভ দিয়ে নামাইতে পারবো। তো গাইস ওখান থেকে ভিডিওটা হালকা একটু স্কিপ করছে। আর আমরা কিন্তু পিকে নিচে যে ঘরটা থাকে না, এই জায়গায় কিন্তু একটু পুশ করতেছি। আবার টিমমেট এই দেখেন একটা এনিমি আইছে, টিমমেট টিমমেট গো টিমমেট মারো না মারো না, আর এমপি ফোরটিতে মারেন ভাই, ভাই কি করতেছেন মারা বাদ দিয়ে ভাই। ও চান্দু চান্দু কিন্তু শোয়াই দিছে, আর আমার টিমমেটটাও কিন্তু শুয়ে গেছে, দুজন কিন্তু একসাথে নক হয়েছে। আর ফোনটা কিন্তু গাইস ল্যাগ দিতেছে, আমি কিন্তু আগে আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে নিই, কারণ না ফোনটা ল্যাগ দিতেছে, আবার ফোন থেকে বের করে দিতে পারি গেম থেকে, ফোন তো যেহেতু বেশি ভালো না। আর আমার টিমমেটটা কিন্তু ওইভাবে মানে ওপি ভাবে কিন্তু ওই এনিমিটাকে মারছিল, কিন্তু এনিমিটাকে টিমমেটটাকে মেরে দিয়েছিল, মানে দুজন আর কি ডাউন হয়ে গেছিলো। কেন না আমার এই সিস্টেমটা ভালো লাগে না, যে কোনো একজন ডাউন হন একজন বেঁচে থাকুক তাহলে কিন্তু ভালো লাগে। আমি গাইস এখন জোন থেকে বেরোতে হবে, কারণ না গাইস বেশি মানে জোনের ভিতরে থাকা যাবে না, জোনের ভিতরে থাকা আমার ভালো লাগে না, কোহানি কোন শব্দ। আর এমনিতে নিয়ে এসেছি মেয়া ক্যারেক্টার বেশি দিয়ে ভালো লাগবে না, তাই সেখান থেকে ভিডিওটা হালকা একটু স্কিপ করছে। আর উপর থেকে দেখেন আবার কিন্তু মারতেছে, উপর থেকে কিন্তু গাইস স্কোরটা আসতেছে, আমার টিমমেটটাকে কিন্তু মেরে দিল। আমি কিন্তু রিভাইভ দিতে পারলাম না তাকে, কারণ আমি খেয়াল করেছিলাম না যে টিমমেটটা এই জায়গা নক হয়ে পড়ে নিচ্ছে। আমি কিন্তু গাইস খেয়াল করছিলাম না। আর আমি এই জায়গা ওয়াল ফেলাই কিন্তু যাইতেছে, আমার কাছে কিন্তু আর মাত্র একটা ওয়ালই আছে। আমি কিন্তু কোনো মতে এই জায়গায় আইলাম, কারণ চান্দুরা এই মানে উপরে স্কোয়াড ভাই, এতক্ষণে তারা জোনের ভিতরে আসছিল ভাই। স্কোয়াডরা মানে জোন পুশ, আর স্কোয়াডই মনে হয় জোন পুশ করতেছে। আর আমার সাথে কিন্তু আমার এর একটা টিমমেট আছে, সেই কিন্তু গাইস বাসা আছে, আর সে কিন্তু ওই সাইডে আছে, তার হিলের অবস্থা কিন্তু খারাপ। আর আমি কিন্তু চান্দুদের মারার চেষ্টা করতেছি ভাই, ডাগন আপে গুলি লাগে না, একটা লাগছে পঁয়ষট্টি আর একটা ছাপ্পান্ন। চান্দু মরণ আরে চান্দু একটা ডাউন হলে তো ভালো হতো, কারণ জোনের ভিতরে তার চান্দুরা রিভাইভ দিতে পারতো না। আমি টিমমেটদের কয়েন দিতে বলতেছি, যদি কয়েন থাকে তাহলে কয়েন দিয়ে দেন। আর এটাও কি সিলেক্ট করছে নাকি টিমমেট? আমি ঘরের ভিতরে গাইস চলে যাই, কারণ এই ঘরে আমি ক্যাম্পিং করার চিন্তা চিন্তা ভাবনা করতে। আর এই দেখেন একটা কিন্তু ডাউন, ও ভাই ও পিস একটা কিল চুরি করে নিলাম। এই ভাই আমার টিমমেটকেও কিন্তু মেরে দিছে ভাই, আমি কিলটা চুরি করছি আর টিমমেটকেও কিন্তু মেরে দিছে। আর এটা কোনো কথা ভাই, আর জোনের ভিতরে যায় কিন্তু টিম মানে টিমমেটকে রিভাইভ দিতে পারবো না, টিমমেট এমন একটা পজিশনে পড়ে গেছে। আমি কিন্তু গাইস ভেন্ডিং ঘরের ভিতরে যাইতেছি, কারণ ওই জায়গা কিন্তু আবার আমার উপরে কিন্তু ফায়ার করতেছে এনিমিরা, কারণ এইটুক জোনের ভিতরে ভাই একুশ জন এনিমি, আর আমার তো চারটা কিল করছি। আর ওই সাইড ভেন্ডিং এর সাইডে যাই, ভেন্ডিং এর সাইডে গেলে কিন্তু টোকেনটা সিলেক্ট করে এক না হতে পারবো। এই দেখেন আবার কিন্তু মারতেছে ভাই, আর এত মাইরো না রে ভাই, হিলের অবস্থা করছে কি দেখছেন ভাই, হিলের অবস্থা খারাপ। আমি ওয়াল ফালাই পিছন দিকে যাইতেছি, আর এই জায়গায় সুপার মেডিকেটটা করি, কারণ হিলের অবস্থা খুবই খারাপ। কারণ চান্দুরা কিন্তু ভাই একটা কিন্তু ওই সাইনবোর্ডের উপরে আছে, আর একটা কিন্তু ছাদ ওইটা আছে, চান্দুরা ওই জায়গা থেকে আমাকে জ্বালাইতেছে। আর এই দেখেন একটা কিন্তু রাশি চলে এসেছে, আর কিন্তু এম টেন মোটামুটি ফুল ড্যামেজ। চান্দু মরণ রে ভাই, কি রে ভাই আমার কি ড্যামেজটা দিছে, আর ভাই এম টেন আমি কি ড্যামেজটা দিলাম, তারপরে চান্দু মরলো না কে, চান্দু কিন্তু আমার রাশ করে দিচ্ছে, চান্দু মরে না মরে না, কি রে ভাই কত ড্যামেজ দিলাম, তারপরে চান্দু মরে না কেন বা বুঝলাম না, এটা কোনো কথা। চান্দুকে কত এম টেন বানাতে দিলাম, তারপরে এটা মরলো না ভাই। তো গাইস এই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কি লাইক দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনারা যদি এরকম চ্যানেল যেতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আপনাদের চ্যানেল নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।